আপনারা ভিতরে যান, আমি তুলবো, যান, যাও যাও, ভিতরে যাও,
দেখছেন আপনারা, মানবতা ফেরিওয়ালার সাথে দেখা করতে আসছে।
যান, ভিতরে ভিতরে বসে যান, আমি আসবো, আমি আসবো। যান, ভিতরে যান, বসে যান, বসে যান, আপনাদের জায়গায় বসে যান, আমি যাবো। যান, বসে যান, যে যার মতো বসে যান,
যার সিটে বসে যান, যার সিটে সবাই বসে যান, বসে যান,
যান, সিটে বসেন, সিটে বসেন, আমি আসছি। হ্যাঁ, সিটে যান, আমি আসতেছি।
সিটে বসেন না, সিটে বসেন।
তুমি সরো, তুমি সরো। আপনারা এখানে বসে যান,
ছেড়ে ছেড়ে ভাই, ছেড়ে ছেড়ে ভাই,
যে যার সিটে বসে যান, আমি আসতেছি।
ছেড়ে ছেড়ে ভাই, ছেড়ে ছেড়ে ভাই, গাড়ি পড়ে দাঁড়াইছে না, চাঁদপুরতে দাঁড়াইছে, হাতি করতে ভাই। এ রবি সাহেবের এলাকার লোক সব বোন,
বসে পড়েন, বসে পড়েন,
ভাই বসেন, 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 বসেন,
এ সারাস্তি হাতিগঞ্জের লোক বোন,
বসে যান,
বসে যান, বসে যান, বসে যান সবাই
সারাস্তি হাতিগঞ্জের লোক উঠুন,
বসে যান ভাই, প্লিজ বসে যান,
সারাস্তি হাতিগঞ্জের লোক বোন, বোন উঠবেন,
বসেন ভাই, বসেন, বসেন, বসেন।
যে যার মতো বসে থাকেন, আমি এদিকে যাবো আর ছবি তুলে যাবো। আপনার যে যার মতো আরামে বসে থাকেন,
আপনারা বসেন, পিছনের জন্য এরা দেখবে না।
বসে যান,
সবাই বসেন, বসেন,
বসেন, এদিকে ছাড়েন,
হ্যাঁ বসেন।
স্লোগান দাও সুমন ভাই, এই স্লোগান দাও, স্লোগান দাও, স্লোগান দাও, স্লোগান দাও।
সুমন ভাইয়ের মার্কা, সুমন ভাইয়ের মার্কা, সুমন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। সুমন ভাই এগিয়ে চলো, সুমন ভাইয়ের মার্কা।
আমার এলাকায় নৌকার মধ্যে কাওয়া বইছিল হিসাবে আইসে আমি এই কাওয়ারে বিদায় করে এখন আমি নৌকার উপরে বইব। নৌকার মাঝি ভালো না হইলে নৌকা আসল জায়গায় গিয়ে পৌঁছাইতে পারে না। কারণ আমি যে নৌকার মাঝি হইব, এই নৌকার যাত্রীরা থাকবে সবচেয়ে বেশি নিরাপদ। এই নৌকার যাত্রীরে আমি সুন্দর দিগন্ত নিয়ে সুন্দর জায়গায় পৌঁছাই দেওয়া হবে মাঝি হিসাবে আমার বড় দায়িত্ব। এটা না, ওইটা না। আর একটা প্যাকেট মিষ্টি দিয়ে দিচ্ছি, তোমরা এটা খাইয়ে নিও ভাই, অর্ধেক অর্ধেক করে খাইয়ে নিও।
Thank you, thank you.
নামো নামো নামো। চাঁদপুর থেকে কেন আসছেন?
হ্যাঁ, চাঁদপুর থেকে আসছি।
সুমন ভাইয়ের সাথে দেখা করার লেগা। দেখাই করছেন?
না, এখন যাবো, এই যে দেখা করবো সবাই।
ভিতরে দেখলাম আপনারা কয়জন আইছেন?
আমরা পুরা 50 জনের।
50 জন আইছেন?
তখন দেখা করে যাবো, জানো তো আমি সুমন ভাইয়ের বাড়িতে, সুমন ভাই অন্তত এত বাড়িতে আছে, যাক ভালো লাগছে, একটু দেখা করে কথাবার্তা করে চলে যাবো।
হ্যাঁ,
খুব ভালো লোক, ভালো দেয় তাহলে সবাই দলে দলে আই না, তার আইতো না। লোক ভালো লোক দেয়, ভালো লোকের সাথে আই দেখা করে। আপনাকে তো যেরকম লাগে, আমাকে তো আরো বেশি লাগছে। স্যার হাতে সংসদে বই
সংসদ তো বর্তমানে আসুনই।
আজ আর আরে উপরে যাক, আর উপরে আছে না, লেভেল কি কম নেই, একটা নেই, এত রোজ আরেকজন আছে, এত রোজ মন্ত্রী হোক।
অনেকে তো চায় সুমন ভাইরে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়।
তো আমরা তো চাই স্যার বই হোক, বইলে তো আঙ্গুল লাগে বালা।